আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, করলা চাষের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমার জমিতে এসেছি যে করলার জমিতে দ্বিতীয় ধাপে কিছু সার প্রয়োগ করছি। যেহেতু আমার জমিতে প্রচুর পরিমাণে ঘাস ছিল, আপনারা জানেন যে পূর্বের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি। আর জমিটাতে কোদালের সাহায্য কূপ দেওয়ার পর একদম এখন আগাছা মুক্ত হয়ে গেছে। আর এখন সেই কারণে আমার জমিতে পানি সেচ দেওয়ার পর গতকাল পানি সেচ দিয়েছি, আজকে এখন বিকালবেলা এখন এসেছি সার প্রয়োগ করার জন্য। আর তার পূর্বে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার যে গাছের অবস্থা সেগুলো অনেকটাই সুন্দর, কারণ গাছের গঠন প্রায় গাছ মাচার উপর উঠে সারছে। আর এক ফুটের মতো হলেই দেখা যায় যে আমার গাছগুলো মাচায় ধরবে। আলহামদুলিল্লাহ, গাছের গঠন সব দিক দিয়েই ভালো। প্রথম ধাপে কিছু সার প্রয়োগ করেছিলাম, সাদা এবং কালো সার, টিএসপি এবং ইউরিয়া সার। আর আজকেও সেই ইউরিয়া এবং টিএসপি সারটাই দিয়ে দিলাম, কারণ গাছের যেহেতু বয়স হচ্ছে না, আমি জিঙ্ক বোরন চাচ্ছি যে আর একটু দেরি করে করার জন্য, গাছের একটু বয়স হোক, গাছ একটু বাড়তি হোক। আর সাথে যেই আমি ছত্রাকনাশক কীটনাশকটা দিয়ে দিলাম সেটি হচ্ছে ম্যানকোজেব দিয়ে দিচ্ছি। ম্যানকোজেব দেওয়ার পর যে মাটিতে যেই পচনের সমস্যাটা থাকে, গোড়ায় যে পচন লাগে, গাছের শিকড়ে যে সমস্যা হয়, সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই আমি আজকে এই ম্যানকোজেবটা দিয়ে দিলাম। সার আলহামদুলিল্লাহ দেখা যায় যে আজকে যে সারগুলো প্রয়োগ করলাম, এই সারগুলোর প্রয়োগের ফলেই এক সপ্তাহের মধ্যে গাছ আমার মোটামুটি মাচায় উঠে পড়বে প্রায়। যেহেতু আর এক ফুট হলেই কিছু গাছ দেখা যায় যে মাচা ধরে ফেলবে। আমি চাচ্ছি যে এক সপ্তাহের মধ্যে প্রায় অনেকগুলা গাছই, 50% গাছ আমার মাচায় উঠে পড়বে।
তবে করলা গাছে সার দেওয়ার নিয়মটা বরাবরই আগের মতোই থাকছে। সেটি হচ্ছে যে করলা গাছের যেহেতু এখন বেশি শিকড় হয়নি, অনেক দূরে শিকড় চলে যায়নি, সেই কারণেই করলা গাছের চারপাশ দিয়ে আধা দূরত্ব ফাঁকা রেখেই চারপাশ দিয়েই এই সারগুলো আমি মানে ঘিরিয়ে দিচ্ছি, গোল আকারে বৃত্ত আকারে করে দিচ্ছি, যাতে করে সেই সারটার অপচয় কম হয় এবং কি সারটা সহজে এই গাছ খাদ্য হিসাবে গ্রহণ করতে পারে। আর সারটা যদি আমি গোড়ার দিকে ছিটিয়ে দিতাম, সার যদি করলা গাছে গোড়ায় যেত তাহলে দেখা যেত যে গাছের বয়স কম, গাছ কমলা, ঠিকমতো বাড়তি হয়নি, সেই কারণে গাছ অনেকাংশেই গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকতো এবং কি পচে যেত। সেই কারণেই আমি রিং আকারেই এই বরাবরের মতোই আমি আমার এই করলা গাছের সারগুলো দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।